Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি straight pant এটার cutting বুঝিয়ে দেবো। একজন দাদা ভাই আমাকে straight pant দেখানোর জন্য কমেন্ট করেছিলেন, তো তার জন্য আজকে আমি এটা দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, এখানে আমি একটা স্ট্রেট প্যান্টের ছবি এঁকে নিয়েছি। এটা হচ্ছে ইলাস্টিক বসানো। দেখুন, সিম্পল যে মেয়েদের straight pant হয় সেরকম, ঠিক আছে। আর এখানে তিনটে জিনিসের মাপ লাগছে, আমাদের পাছা বা হিপের মাপ লাগছে, আর ঝুল আর মুহুরির মাপ লাগছে, ঠিক আছে। তো দেখুন, এখানে আমি ড্রয়িং করে নিয়েছি। এইখান থেকে এতটা ফিতের সাহায্যে মেপে আমি ঝুলের মাপটা করে নিয়েছি। দেখুন, এখানে আমার ঝুল আছে 30। এবার এখানে আমি ইলাস্টিক বসানো দেখাচ্ছি, ঠিক আছে। তো তার জন্য কি হচ্ছে, এই বেল্ট পার্টটা কিন্তু আপনাদের আলাদা cutting করতে হবে। আর এই স্ট্রেট প্যান্টে কিন্তু একটা জিনিস একটু চেঞ্জ আছে, যে দুটো পার্ট কিন্তু আমরা আলাদা cutting করব। দুটো পার্ট মানে হলো সামনের পার্টটা আলাদা cutting করব দুভাজে, পিছনের পার্টটা আমরা আলাদা cutting করব। এই সামনের পার্টটাকে বসিয়েই পিছনের পার্টে না আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে এই মেয়েদের straight pant তৈরি করতে হলে। তো দেখুন, এখানে আমার ঝুল আছে 30, তো বেল্টটা আলাদা cutting করব, তার জন্য এখানে কিন্তু তাহলে তিনটে পার্ট আপনাদের cutting করতে হবে, সামনের পার্ট, পিছনের পার্ট আর বেল্ট। তো বেল্ট যখন ঝুল cutting করব, এই বেল্টটাকে কিন্তু আমরা মাইনাস করে দেবো, কারণ আমাদের টোটাল ঝুল বলেছে মানে এখান থেকে পুরোটা 30। তাহলে আমি তো আলাদা আলাদা cutting করব, বেল্টটা যখন cutting করব তখন কিন্তু ইলাস্টিকের মাপ নিয়ে তখন cutting করব। ধরুন আমার এই স্কেলটা দেখতে পাচ্ছেন, আমি ধরছি এটা আমার ইলাস্টিক। তো ইলাস্টিকে আমি ফিতে দিয়ে এইভাবে মাপবো যে ইলাস্টিকের এই লম্বাটা কত, ঠিক আছে। তো লম্বাটা কত আমি দেখে নেব। দেখুন, এখানে কিন্তু 1.5 ইঞ্চির থেকে একটু কম, এক দাগ মতো কম, ঠিক আছে, 1.5 ইঞ্চির থেকে। তো যতটা হবে ততটা কিন্তু আপনি তার সাথে কিছুটা এক্সট্রা মার্জিন সেলাইয়ের জন্য রেখে এক্সট্রা আপনাকে নিতে হবে। মানে আমার এখানে ইলাস্টিকটা আসছে 1.5 ইঞ্চি, তাহলে আমি 2 ইঞ্চি ইলাস্টিক মানে বেল্টের জন্য কিন্তু 2 ইঞ্চি নেব, ঠিক আছে। দুসুত মুড়বো আর দুসুত সেলাই করব, ঠিক আছে। তাহলে বেল্টের জন্য 2 ইঞ্চি মাইনাস করে নেব, ঠিক আছে। এখানে 2 ইঞ্চি তাহলে বেল্ট হচ্ছে, 30-এর মধ্যে যদি 2 ইঞ্চি বেল্ট হয় তাহলে পুরোটা কত হবে, 28 হবে। তাহলে এই পুরো লেন্থটা আমার হবে কিন্তু 28। এবার এটা আমার রেডি লেন্থ চাই, এর সাথে তো আমাকে কিছু এক্সট্রা মার্জিন নিতে হবে না।
এই বুঝে কিন্তু আপনারা নেবেন। তো দেখুন তার জন্য এখানে আমি লিখে দিচ্ছি ঝুল যা হবে সেখান থেকে কিন্তু আমরা বেল্টটা কিন্তু মাইনাস করে দেব, ঠিক আছে? বেল্টটা মাইনাস করার পর আমরা 2 ইঞ্চি প্লাস করব। 2 ইঞ্চি কিসের জন্য? এই যে দেখুন নিচে মুহুরিতে তো আমাদের মুড়তে হবে কাপড়, নয়তো সেখান থেকে কাপড় উঠবে, সেটা তো দেখতে ভালো লাগবে না, না? তো তার জন্য মুহুরিতে আমরা মুড়বো, আর বেল্টের সাথেও যখন জয়েন্ট করব তখনও আমাদের কিছুটা কাপড় চলে যাবে। তো তার জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিচে যদি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি মুড়ি, তাহলে যদি নিচে 1.5 ইঞ্চি মুড়ি তাহলে হাফ ইঞ্চি আমার বেল্ট জয়েন্ট করার সময় চলে যাবে, তাহলে টোটাল 2 ইঞ্চি হয়ে গেল। তাহলে ঝুলের সাথে যদি বেল্ট মাইনাস করি, আমি ধরছি আমার বেল্ট আছে এখানে 2 ইঞ্চি, তো বেল্ট যদি 2 ইঞ্চি থাকে তাহলে 2 ইঞ্চি মাইনাস করলে আমার হবে 28, 28-এর সাথে যদি আমি 2 ইঞ্চি প্লাস করি তাহলে আমার হবে এখানে 30 ইঞ্চি, তাহলে ঝুল নেব 30 ইঞ্চি। এবার আসছি এইখানটা, ঠিক আছে? তো এইখানটা কোমরের মাপ ধরে করলে কিন্তু খুব টাইট হবে, আর তাহলে কিন্তু হবে না সেটা। কোমরের মাপ ধরে যদি করেন তাহলে কিন্তু চেন বসাতে হবে। এখানে আমি পাছার মাপ ধরে করছি, তাহলে কি জিনিসটা লুজ হবে, আর আমরা ইলাস্টিকও বসাবো, তো আমাদের কোনো অসুবিধা হবে না। তো এখানে আমরা এগুলো সূত্র, দেখুন সূত্র কিন্তু কিচ্ছু চেঞ্জ হবে না, যা চেঞ্জ হবে আপনার বডি মেজারমেন্ট চেঞ্জ হবে। তো এখানে হচ্ছে পাছাকে 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে? পাছার 4 ভাগ, পাছাকে 4 দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব। তার সাথে আমরা 1 ইঞ্চি প্লাস করব, ঠিক আছে? মানে দেখুন আমার এখানে হিপ আছে 32, 32কে যদি 4 দিয়ে ভাগ করি, 4 আষ্টে 32, 8 হচ্ছে, 8-এর সাথে 1 ইঞ্চি যদি প্লাস করি তাহলে 9 ইঞ্চি। মানে এখান থেকে ফিতের সাহায্যে মেপে এতটা নেব, এই দূরত্বটা এটা নেব 9 ইঞ্চি। এবার আসছে আসন। আমি এতগুলো প্যান্ট করিয়েছি, প্রত্যেকটা প্যান্টেই আমরা আসনের মাপ নিয়েছি, তো এখানেও সেইভাবে আসনের মাপ থাকবে। যেটা থাকবে কি, পাছা যা থাকবে তাকে আমরা 4 দিয়ে ভাগ করে দেবো, পাছার 4 ভাগ মানে 8। এবার এখানে আপনি চাইলে 1 ইঞ্চি প্লাসও করতে পারেন যদি চান যে লুজ লুজ হবে, আর পাছা যা হবে তাকে 4 ভাগও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবার আসছে এই জায়গাটা, এই জায়গাটা আমি ধরুন স্ট্রেট করে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখুন এই স্ট্রেটটা এইখানে যা হবে মানে 9 ইঞ্চি, এখান থেকে এতটাও তো আমার 9 ইঞ্চিই হচ্ছে না, এখান থেকে তাহলে কতটা নেব, এখান থেকে 2 অথবা 2.5 ইঞ্চি আপনারা নিতে পারেন, ঠিক আছে? যদি রোগা হয় 2 ইঞ্চি নেবেন, একটু যদি খুবই হেলদি হয় তাহলে 2.5 ইঞ্চি নেবেন, 2 নিলেও কোনো অসুবিধা হবে না। এখান থেকে আর কি এতটা 2 ইঞ্চি।
এবার এখান থেকে রাউন্ড আমরা শেপ দিয়ে দেবো। দেখুন রাউন্ডটা কিন্তু পুরো রাউন্ড হবে না, এখানে এখানে স্ট্রেট স্ট্রেট একটা ব্যাপার আছে। আর এইখানটা সেম, মানে এইখানটা এই সূত্রটাই এখানে আসবে, সেম একই। এবার হচ্ছে আসবো আমরা মুহুরির মাপ। দেখুন মুহুরি আছে এখানে আমার 14, এখানে একটু জাস্ট চেঞ্জ হবে, যেটা হচ্ছে যে আমাদের এই যে এইখান থেকে এতটা, ঠিক আছে, এখান থেকে এতটার যা মাপ হবে না সেইটাকে আমরা হাফ করে নেব। মানে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ফিতের সাহায্যে আমরা এইভাবে মাপবো যে এখান থেকে আমার এতটা কত মাপ হচ্ছে। দেখুন এখানে আমার আসছে 4-এর পর দুটো দাগ, তিনটে দাগ আসছে। এবার এখান থেকেও আমরা সেম 4-এর পর তিনটে দাগেই কিন্তু একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে 4-এর পর তিনটে দাগে একটা দাগ দিলাম। এবার হচ্ছে যে এইটা হচ্ছে 4-এর পর তিনটে দাগ হচ্ছিল, তো এটাকে আমরা হাফ করে নেব, মানে এইভাবে ফিতেটাকে ভাঁজ করে নেব, তাহলেই আমাদের হাফ হয়ে যাবে। সেখানে একটা দাগ দেব এই জায়গাটা। এখানে আমি 4 ইঞ্চি তাহলে 3 সুতে দাগ দিলাম। এখানে আমি এরকম ফিতের সাহায্যে মেপে দেখাচ্ছি, এটাও 4 ইঞ্চি 3 সুত। এখানেও আমি হাফ করে দেখাবো তাহলে যে কোন জায়গাটা আমার আসছে। দেখুন আমার এই জায়গাটা আসছে, ঠিক আছে। তো এই দুটো দাগকে আমরা কি করব, মেলাবো না, এইটা লাগবে আমাদের মুহুরি মাপার জন্য, ঠিক আছে। এই যে এই পয়েন্টটা পেলাম, এই পয়েন্টটা থেকেই কিন্তু আমরা এটা, আর প্যান্ট হচ্ছে আমাদের কিন্তু দু ভাঁজে cutting হয়, ঠিক আছে, এটা দু ভাঁজে cutting হবে। আর এই ঝুলের দিকটা এটা কিন্তু থাকবে জোড়া সাইড, ঠিক আছে, এটা থাকবে জোড়া। এবার আমি মুহুরিটা বলে দিচ্ছি। তো দেখুন এইখানে যে পাছা যা ছিল এখানে তো হাফ করে সেম একই দাগে দাগ দিয়েছি। এবার আমার মুহুরি আছে 14, এটা দু ভাঁজে cutting হচ্ছে, তাহলে আমরা 14কে দুভাগ করে নেব। তাহলে মুহুরি যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করে দিলেই আমরা মুহুরির হাফ বা 14, 14-র হাফ 7 পেয়ে গেলাম। এই 7কে কিন্তু এইখান থেকে আমাদের দুই ভাগে ভাগ করে দিতে হবে এই পয়েন্ট থেকে, ঠিক আছে। এই আমরা 7কে দেখব, দেখুন এখানে আমার 7 হচ্ছে, তাহলে আমরা দেখব এইভাবে ফিতেটাকে দুভাঁজ করব, করে আমার কত আসছে, 7কে দুভাঁজ করলে 3.5 আসছে। তাহলে আমরা এইভাবে এই পয়েন্টের কাছে এইভাবে বসাবো 3.5, 3.5-এ দিয়ে আমার কোথায় প্রথম শুরু হচ্ছে আর যেখানে 7 হচ্ছে সেখানে দাগ দেবো। এবার এখানে তো আমি আন্দাজে করেছি বোর্ডে, তো মাপ হবে না। তো ধরুন এখানে আমার আসছে এখানে আসছে মুহুরিটাকে আর কি দুভাগে ভাগ করে নিলাম, 14 হয়েছে আমার টোটাল মুহুরি আছে 14, 14কে দুভাগ করলে আমার হবে 7। এই 7কে আমরা আবার কিন্তু দুভাগ করে নেব, মানে এখানে 3.5 হচ্ছে আমাদের আর এখানে 3.5 হচ্ছে, তাহলে টোটাল 7 হয়ে গেল এখান থেকে এতটা। এবার এই পয়েন্টটাকে এখানে মিলিয়ে দেব, আপনাদের কাছে যদি হিপ কার্ভ স্কেল থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, আর এমনি স্কেল দিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে এইখান থেকে এতটা 7 হয়েছে। এবার এই যে আমাদের পাছার যে লেন্থ ছিল, মানে এইখানটা যে আসনের মাপ নিয়েছিলাম 2 ইঞ্চি বাড়িয়ে, এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা আমরা ম্যাচ করিয়ে দেবো। ব্যাস, এটাই আমার হয়ে গেল সামনের পার্ট। ঠিক আছে, তো এই পার্টটাকেই বসাবো, আর এই দিকের এই পয়েন্টগুলোতে আমরা এক্সট্রাগুলো নেব। ঠিক আছে, ব্যাস এখানে আর কিচ্ছু নেই। বেল্ট পার্টটা আপনাদের আলাদা cutting করতে হবে। আমি সেম এইখানেও এঁকে দেখাচ্ছি। তো সেম একইভাবে এই ড্রয়িংটা করে নিচ্ছি, কি কি বাড়াতে হবে আপনাদের বলে দিচ্ছি। দেখুন, এটা এবার পিছনের পার্টটা আমি এঁকে নিয়েছি। এইখানে যা যা মাপ থাকবে সেম, মানে এইটাকে বসাবেন কাপড়ের ওপর, যা আছে সেরকম পুরো ড্রয়িং করে নেবেন। ঠিক আছে, এখানে শুধু আমরা এক্সট্রা নেব। ঠিক আছে, পিছনের পার্টে কিছু এক্সট্রা নেব। তো এইখান থেকে আমরা এক্সট্রা নেব 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিতে পারেন ফিতের সাহায্যে। এইভাবে এখান থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিতে পারেন। যদি খুব লুজ চাই 2 ইঞ্চি, যদি একটু টাইট চাই 1.5 ইঞ্চি, তার থেকেও একটু বেশিও নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে 1.5 থেকে 2-এর মধ্যে রাখলে ভালো হয় এক্সট্রাটা। এবার এখান থেকেও আমরা এক্সট্রা নেব, যেটা হচ্ছে যে 2 বা 2.5 ইঞ্চি নেবেন এক্সট্রা। তো এখান থেকে 2 বা 2.5 ইঞ্চি এক্সট্রা নেবেন, 3 ইঞ্চিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই যদি বেশি লুজ লুজ পছন্দ করে। আর যদি একটু টাইট টাইট পছন্দ করে তাহলে 2 থেকে 2.5 নেবেন। ঠিক আছে, এক্সট্রা এখান থেকে এতটা। এবার এখান থেকেও আমরা এক্সট্রা নেব, এখান থেকে নেব 1 ইঞ্চি, 1 অথবা 1.5 নিতে পারেন, অথবা 1.5। ঠিক আছে, আর এই ওপর থেকেও কিন্তু আমরা এইভাবে 1 অথবা 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। এইগুলো কেন নিচ্ছি, পিছনের দিকে কিন্তু আমাদের শেপটা একটু অন্যরকম হয় মেয়েদের। তো কি হয়, তার জন্য যে কোনো বডি স্ট্রাকচার যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন পিছনের শেপ আমাদের অন্যরকম হয় বসতে গেলে, তার জন্য কিন্তু আমাদের এই এক্সট্রা মার্জিনগুলো পিছনের পার্টে নিতে হচ্ছে। আর প্লাজো প্যান্ট আরে কী ছিল, ওগুলো তো অনেক লুজ লুজ ছিল না, তো তার জন্য আমাদের অত কোনো ওইভাবে আলাদা আলাদা cutting করতে হয়নি। কিন্তু straight pant তো একটু টাইট টাইট, মানে একটু ফিটিংস অনুযায়ী হবে, তো তার জন্য কিন্তু আমাদের এই পদ্ধতিটা করতে হচ্ছে। ঠিক আছে, এবার এখানে যদি আপনি এখান থেকে এতটা যদি 1 ইঞ্চি বেশি নেন সামনে পিছনের পাটে, তাহলে এখান থেকে এতটাও 1 ইঞ্চি নেবেন। এখান থেকে এতটা যদি আপনি 1.5 ইঞ্চি বেশি নেন, এখান থেকে এতটাও 1.5 ইঞ্চি বেশি নেবেন, ঠিক আছে? এবার এই পয়েন্টটা এই পয়েন্টটা কিন্তু আমরা মিলিয়ে দেবো, এইগুলোও কিন্তু আমাদের তখন চেঞ্জ হয়ে যাবে। এইটাকে এটাকে মিলিয়ে দেবো, আর এইটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে তখন। তাহলে এখান থেকে 1 ইঞ্চি চলে আসছে। দেখুন এটা তাহলে চেঞ্জ হয়ে গেল। এখান থেকে যে 1 ইঞ্চি এক্সট্রা নিলাম, আর 1 ইঞ্চির পর থেকে কিন্তু 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি 2.5 ইঞ্চি এক্সট্রা। এবার এখান থেকে কোন থেকে শেপ একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, এইটাই কিন্তু আমাদের আসল হবে, এটা পিছনের পার্ট। এবার এইখান থেকে কিন্তু আমাদের cutting টা হবে, এইটা কিন্তু cutting হবে না। এই দিকে যা আছে সেম থাকবে, কোনো চেঞ্জ হবে না, এই দিকে আমাদের বাড়াতে হবে, ঠিক আছে? তারপর হুবহু যেরকম হয়েছে সেরকম cutting করে নেব, ঠিক আছে? এটাই straight pant, এখানে আর কিচ্ছু নেই, একদম সিম্পল। একবার না বুঝতে পারলে আরেকবার দেখবেন, খাতায় লিখে নেবেন, তাহলে কিন্তু আর বুঝতে কোনো অসুবিধা হবে না। আর ছবি দেখে করবেন। আর ইলাস্টিকটা যখন বসাবেন তখন কি করবেন, এখানে আমরা যা নিয়েছি সেটা ঠিক আছে, ইলাস্টিক বসানোর সময় কোমরের মাপের দরকার হতে পারে, তো কোমরের মাপ নিয়ে নেবেন। তো ইলাস্টিক যখন কাটবেন কোমরের যা মাপ তার থেকে 3 ইঞ্চি বা 5 ইঞ্চি আপনারা লুজ মাইনাস করে নেবেন, ঠিক আছে? ধরুন এখানে আমার কোমর আছে 30, তাহলে আমি যদি 5 ইঞ্চি মাইনাস করি তাহলে 25, তাহলে ইলাস্টিকটা 25 কাটবো, কিন্তু 25 কাটবো না, 25 তার সাথে আবার ইলাস্টিক দুটোকেও তো জয়েন্ট করতে হবে, তাই না? আমার এই এতটা ইলাস্টিক, তো ইলাস্টিক দুটোকেও তো আমরা কোথাও না কোথাও গিয়ে শেষে আমরা জয়েন্ট করবো এখানে। তো 25, 25-এর সাথে দুদিকে হাফ হাফ 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ঠিক আছে? তো 1 ইঞ্চি এক্সট্রা নিলে আমাদের হবে 26। তো 26 ইঞ্চি আমরা হচ্ছে যে ইলাস্টিকটা কাটবো, দিয়ে এগুলো সেলাই হয়ে যাওয়ার পর বেল্টের ভিতরে ইলাস্টিকটা ঢুকিয়ে দেবো, দিয়ে সেলাই করে দেবো। আর এইখানে কি করব, আসনের সাথে আসন ম্যাচ করব, ম্যাচ করে কিন্তু এইখান দিয়ে সেলাই করব, আর দুটো পার্ট তাহলে জয়েন্ট হয়ে যাবে। ব্যাস, এখানে আর কিচ্ছু নেই, এটুকুই। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি টপিকে আপনারা ভিডিও দেখতে চান তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো চলুন আজকের জন্য টাটা।